মমতা বন্দ্যোপাধ্যায় প্যাথোলজিক্যাল লায়ার। দুর্গাপুরের ভিড়িঙ্গি কালীবাড়িতে পুজো দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিজেপি মহিলা মোর্চার নেত্রী বিধায়িকা অগ্নিমিত্রা পাল। মলয় ঘটক থেকে শুরু করে নানা ইস্যুতে আজ তৃণমূলকে নিশানা করেছে অগ্নিমিত্রা পাল। এবার আসানসোল লোকসভা নির্বাচনে যিনি বা যেই দাঁড়ান বিজেপির তিন লক্ষের বেশি ভোটে জিতবেন বলে তিনি দাবি করেছেন।
মলয় ঘটক বাবুকে দশ এগারো বার ডেকেছি ইডি, উনি যাননি। আমরা এইটুকুই জানি সাধারণ মানুষ হিসেবে। তারপর উনি কার বিষয়ে কি কথা বলেন না কথা বলেন, আমাদের অনেক ডেভেলপমেন্টের কাজ করার বাকি রয়েছে। ওনাদের নেতা মন্ত্রী কি কথা বলছে সেটা নিয়ে আমরা ইন্টারেস্টেড নই। আমার একটাই জিনিস জানার যে শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল কোথায় লুকিয়ে রেখেছেন মমতা ব্যানার্জি? কোথায় লুকিয়ে রেখেছেন? আপনি লুকিয়ে রেখেছেন, আপনার পুলিশ লুকিয়ে রেখেছে। কারণ শেখ শাহজাহান, শেখ জাহাঙ্গীর এই ধরনের ক্রিমিনাল তারা আজকে রাজ্যকে চালায়। তাই জন্য প্রতিদিন বুড়ো থেকে ছোট সবাই আজকে বোম ব্লাস্ট, খুন, খারাপি। মালদাতে একটা ছোট্ট দশ বছরের মেয়েকে গলা কেটে দিল, আর তারপরে মা মাটি মানুষের সরকারের কথা বলেন। আমরা ইন্টারেস্টেড নই কে কার সাথে কথা বলছে আর কে কার সাথে এই করছে। আমরা শুধু ইন্টারেস্টেড যে এই মমতা ব্যানার্জি আর তার টিএমসি সরকারকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হবে, তা না হলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাচ্ছে, আরোই শেষ হয়ে যাবে। আমি যখন শত্রুঘ্ন সিনহার সাথে লড়েছিলাম তিন লাখ ভোটে হেরেছিলাম। এখন আপনাদের কথা দিচ্ছি, যে দাঁড়াবে আসানসোল থেকে সে তিন লাখ প্লাস ভোটে জিতবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।